আমাদের দেশের মানুষ অনেক সময় বলে যে হুজুর মিলাদের কথা কোরআনে নাই। মিলাদের কথা কোরআনে আছে, আমি আয়াত দেখাচ্ছি। সূরা মারিয়াম। এই সকল এই মূর্খ মৌলবীরা, এরা তো লেখাপড়া শেখে নাই, এরা শেখছে খালি ফেতনা। আমি আজ 62 বছর বুখারী পড়াই, বাংলাদেশের এমন কোন জেলা নাই যে আমার ছাত্র নাই। তো দেখি কোরআনের মধ্যে মিলাদের কথা কোথায় আছে, একটু দেখা যাক। কি আপনারা শুনবেন না? ডাইরেক্ট কোরআনের দ্বারায় যদি কেউ অর্থ বোঝো আমার কাছে আসো, প্রশ্ন করো, যে ভাষায় করবো না, আমি ইংরেজি বুঝি, আমি ইউনিভার্সিটি পড়াশোনা করছি, পিএইচডি করেছি, এ দেশের সর্বোচ্চ ডিগ্রি বাংলাদেশ শেষ, এরপরে বিদেশেও লেখাপড়া করেছি, চাকরিও একদিন বড় বড় চাকরি করেছি, কিন্তু তা থুইয়া মাদ্রাসায় আসছি যে আমার এলেমটা তাজা থাকবে। যেরকম আল্লাহু আকবার আসতে বললেন কেন? আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদে সূরা মারিয়ামের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসালামুন আলাইহি ইয়াউমা উলিদা ওয়া ইয়াউমা ইয়ামুতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। ওয়াও মানে এবং, সালাম মানে শান্তি, আলা হরফে জর, হি জমির, ইয়াউমা উলিদা। হযরত ঈসা আলাইহিস সালাম বলেন, যেদিন আমি জন্মগ্রহণ করেছি ওদিন শান্তি। এই জন্মটাকে আরবিতে মিলাদ বলে। জন্মটাকে এটা কথা বলেন না, তাও পয়সা দিয়ে করতে হবে নাকি? পয়সা নিয়েছেন নাকি পয়সা দেবো? মুসলমান না আপনারা? জন্মটা আপনি যদি বলেন যে আমার জন্ম হয়েছে, এটাকে ইংরেজ তো ডেট অফ বার্থ, বাংলায় কয় জন্ম, আরবিতে কয় মিলাদ। তো তুই যদি মিলাদ স্বীকার করিস তো তুই তো মানুষই না। ওই দিন আমার জন্মর দিনই শান্তি, যেদিন আমি মারা যাব দিনও শান্তি। আবার ঈসা আলাইহিস সালাম বলতেছেন, আমি যেদিন আবার পুনরায় জন্মগ্রহণ করব, ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। তাহলে তিনটে কাল, তিনটে যুগ। আমি যেদিন জন্মগ্রহণ করেছিলাম একে আরবি বলে মিলাদ। যেরকম কি মিলাদ। যেদিন আমি ঈসা জন্মগ্রহণ করেছি আমার মিলাদে শান্তি ছিল, যেদিন মারা যাব ওদিনও শান্তি। ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া।
তাহলে কোরআনের মধ্যে কি মিলাদ পাওয়া গেল? হাত উঠান, হাত উঠান। আমি এদিকে আসো, দূরে দূরে সকিয়ে একটু পর তো আমি চলে যাবানি। এদিকে আসো, সেদিকে আসো, ফাঁকা ফাঁকা জায়গা শয়তান বসে। আপনারা ওয়াজেরও তো নিয়ম জানেন না। এদিকে আসেন, যে কয়জন আছেন একটু কাছে কাছে আসেন, মুরব্বী এদিকে আসেন। কোরআন শরীফের কথা যখন কোরআন বলে সূরা মুজাদালার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন তুমি বসবে আর একজনকে বসতে দাও, তোমরা বিনি হিসাবে জান্নাতে যাবে। সেখানে ফাঁকা ফাঁকা রয়েছে শয়তান। এই এদিকে এদিকে আগে তোকে আগে সাইজ করে নি, সকলে এদিকে আসে। এইবার কোরআন শুয়ে বলি, এবার তিরমিজি শরীফের হাদিস জেলদে সানি 203 পৃষ্ঠা, হিন্দুস্তানের সাপ 203 পৃষ্ঠার মধ্যে বাবু মাজা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মিলাদের একটা অধ্যায় তিরমিজিতে আছে। এই মূর্খ জাতিরা, এই মূর্খ মৌলবীরা কিছুই জানে না, শুধু দেশে ফেতনা বাদাইতে পারে, ফেতনা বাদাই, মিলাদ নাই। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা আবুল কাসেম নানতবী সাহেব, এনার পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, ইনি মিলাদ পড়তেন থানবী সাহেব, ওনার কাছে মুরিদ রশিদ আহমদ গঙ্গোহী দেওবন্দ মাদ্রাসার বড় প্রখ্যাত মুহাদ্দিস এবং তবলিগ, এই স্বপ্নে পাওয়া তবলিগ যিনি বানাইছিলেন মাওলানা ইলিয়াস, ইনার বাবা ইসমাইল, ইসমাইল সাহেব তিনিও হাজী ইমদাদুল্লাহ মুহাজিরের মক্কি। এখন বাপকে যদি কেউ অস্বীকার করে, ও বাংলাদেশের মানুষ, ও বিশ্বর মানুষ, আমি যদি আমার বাপকে অস্বীকার করি তাহলে ফতুয়া কি আসবে? আপনি যদি আপনার দাদাকে, বাপকে যদি অস্বীকার করেন কি হবে? এই ফতুয়া আমি জনগণের কাছ থেকে নেব। আপনি যদি বাপকে অস্বীকার করেন তাহলে আপনি কি হবেন? হাত উঠা, হাত উঠা, হাত উঠা। যারা হাত উঠবে না সে ওই জারদ। হাত উঠা, জোরে কান। বাপকে অস্বীকার করলে সে কি? এক হাত উঠেছিস, আল্লাহ কি তোর এক হাত দেশে? জোরে কান, বাপকে অস্বীকার করলে কি হয়? হায় হায়।
পারে কে যাবি নবীর নৌকাতে আয়। ওরে তোর মুর্শিদ পাপের রসুল সায়া হাতে নাই কোন ভুল। ওরে মন নবী রসুল মানে না যারা, কাফের মুশরিক তারা এই দুনিয়ায় পার কে যাবি নবীর নৌকাতে আয়। হাত উঠান, পার কে যাবি নবীর নৌকাতে আয়। আমি গেছিলাম হাটহাজারীর পাশ সিফাতলি মাদ্রাসা, কামিল মাদ্রাসায়, আরো আমি বাঁশখালী আনোয়ারায়, চট্টগ্রাম, কক্সবাজার, মহিষা, এখানে আমি বহুত বার গিয়েছি। তো কয়েক ফেতরা মৌলবী, মূর্খ মৌলবী, আমরা তুমি বাহাস করবা, শরীরের 360টি জোড়া আছে, সালাসুমিআতু ওয়া সিত্তুনা মাফসিলা। আল্লাহর হাবিব বলেন, এই হাদিসটি আপনি পাবেন মিশকাতুল মাসাবি অরিজিনাল মূল 510 পৃষ্ঠা, বাবু কিতাবুল বাদাউল খালাক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের শরীরে 360খানা গ্রন্থি আছে। কত? আমি বললাম 300 বাদ দিলাম, এই 60টা গ্রন্থির নাম আরবি যদি বলতে পারো আমি তোমার সঙ্গে বাহাস করতে পারি, না হলে আরবি ভালো না জানা মূর্খ মৌলবীর সাথে বাহাস করা, আমি 62 বছর বুখারী পড়াই, আমার মান মর্যাদা থাকবে না। আয় ফেতরা কোথাকার, লেখা জানে না, পড়া জানে না, 5-6 বছরের টাইটেল পাস করছে। আমরা এমএ পাস করছি, 1 2 3 4 5 6 7 8 9 10, ম্যাট্রিক পাস করে ইন্টারমিডিয়েট 2 বছর, ডিগ্রি অথবা অনার্স পড়লি তখন 3 বছর, মাস্টার্স, এরপর এমফিল করেছি, পিএইচডি করেছি, প্রফেসরি করেছি। আর তোমার ফসমই জ্বালাই নেই। আল্লাহর মূর্খ। আমি হাসিনের বলছিলাম, এই মূর্খকে তুই আমি পাশে সার্টিফিকেট দিয়েছিস কেন?
এ তো আমাকে তো ভাসতি, আমরা তো হায় হায়, কি মুরব্বী কই যাও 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 যাও, ওটা আবার টিকেই রাখিলে ওর মুসিবত। বাইরে আমার এই জন্য এলেম কালাম জানতি হয়। এই মূর্খরা শহরের বড় গহলারে মুর্শিদ নীতি খায় দুধার কলা। লেখা জানে না, পড়া জানে না। এই গুণ যখন আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে মিলাদ পালাম, আর তিরমিজি শরীফের শোনো ও মূর্খ জাতিরা, তুমি যদি সত্যিকারে মৌলবী হয়ে থাকো, তিরমিজি শরীফের জেলদে সানি 203 পৃষ্ঠায় বাবু মাজা ফি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অধ্যায়টা দেখার জন্য তোমাকে অনুরোধ করছি। অন্ধ চক্ষু দিয়া রঙিন চশমা খুলিয়া তুমি পাওয়ারওয়ালা চশমা দেখলে দেখবে, আকবারু মিন্নি ওয়ানা আখদামু মিনহু ফিল মিলাদ ক্বালা রাআইতু খাসকাত তায়রাল ফিলফিল আহদারা মুহিলান ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসান। আকবারু মিন্নি ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ ক্বালা রাআইতু খাসকাত তায়রাল ফিলফিল আহদারা মুহিলান ক্বালা আবু ঈসা হাযা হাদিসুন হাসান। এই হাদিসটা হাসান, সহি। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব পাক দো জাহান মসজিদ নববীতে হাসান বিন সাবেত, নাম কি? হাসান বিন সাবেত, মিশকাতুল মাসাবি 410 পৃষ্ঠা, আল ফাসলুস সালেস বাবু কিতাবুশ শায়ের, এই অধ্যায়ের মধ্যে আসছে হযরতে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হ্যাঁ ইয়াকুমু আলাইহি কায়িমা, হুজুর বলেন, ও হাসান বিন সাবেত, তুমি মেম্বারের উপর দাঁড়িয়া, ইয়াকুমু আলাইহি কাইমা, মেম্বারের উপর কায়েম মানে দাঁড়ানো, ইউফাখিরু আও ইউনাফিহু, তুমি আমার প্রশংসা করো এবং কাফেরদের জবাব দাও। ইন্নাল্লাহা ইউআব্বিদু হাসানা বিরুহিল কুদুস, তাহলে জিবরিল আমিন তোমাকে সাহায্য করবে। শুনছেন? কিয়াম করলে মেম্বারের উপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে মেম্বার তৈরি করলেন এবং বললেন, ইয়াকুমু আলাইহি কাইমা, এই মেম্বারে তুমি দাঁড়াইয়া ইউফাখিরু আও ইউনাফিহু ইন্নাল্লাহা ইউআব্বিদু হাসানা বিরুহিল কুদুস। আপনারা যারা আরবি জানেন, ইয়াকুমু আলাইহি কাইমা, মেম্বারের উপর দাঁড়াইয়া আমার প্রশংসা করো, কাফেরদের জবাব দাও, তাহলে কি হবে? ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, জিবরিল আলাইহিস সালামকে রুহুল কুদুস বলা হয়। ইন্নাল্লাহ ইউআব্বিদু হাসানা বিরুহিল কুদুস, তাহলে জিবরিল আমিন তোমাকে সাহায্য করবে। এরা কয় মিলাদ কিয়ামের দলিল না, দরু মুরুক্ষর জাত কোথাকার, লেখা জানে না, পড়া জানে না। সেদিনকে ওই যখন জাকাতের টাকা আসে, কুরবানির সময় আসে, আমার মেয়ে আমেরিকা থাকে, আর এক মেয়ে কানাডা, আর এক মেয়ে জাপানে, ভাই ব্রাদার থাকে, রাষ্ট্রদূত অনেক আছে, তারপর ওই ডিআইজি, যা গেছে আইজি, সব আমার আত্মীয়। আবার এই দুই নেত্রী আত্মীয়, যে দলে যাবে, যে খালেদা হলে হাসিনা, দুটি আত্মীয়, এ গেলি আমার সুখ, ও গেলি আমার সুখ। তোরা মরিয়া সে মরা মরবি, মরিয়া যা।